হ্যালো, আসসালামু আলাইকুম। বলছি, 14ই ফেব্রুয়ারিতে তুমি কি কালকে ঘুরতে যাওয়ার কি প্রোগ্রাম আছে? হ্যাঁ, তোমার গার্লফ্রেন্ড আছে? কোথায়? কোথায় আছে? কোথায় আছে? কালকে কোথায় যাওয়ার মানে প্রোগ্রাম আছে তোমাদের, তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে? 14ই ফেব্রুয়ারি কালকে।
কোনটা
কোনটায় যাবা কালকে ঘুরতে?
কোনো ঠিক নেই।
কোনো ঠিক নাই?
আপনি কি না
তো
জঙ্গলেও যেতে পারে, হোটেলেও যেতে পারে।
তো কালকে কোন জায়গায় যাইবে কিছু বলেনি? হ্যাঁ, তোমার গার্লফ্রেন্ড কোথায় আছে এখন? কোথায় আছে?
হ্যাঁ,
কোথায় আছে?
গার্লফ্রেন্ড ফেরত কেউ নেই।
হ্যাঁ, তোমাকে কেউ প্রেম করেনি?
কেউ নেই। না।
তো তুমি 14 তারিখে কালকে কি করবা? 14 তারিখে কালকে কি করবা?
হ্যাঁ,
14 তারিখে কালকে কোথায় যাবা?
আর কোনো ঠিক নেই।
আমরা ঠিক নাই তো তোমার গার্লফ্রেন্ড নাই তো সবাই নিয়ে ঘুরবে কালকে, তো তুমি কি নিয়ে ঘুরবা?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি কি নিয়ে ঘুরবা বলো? কিছু নিয়ে না?
না।
কোথায় করে নিবি তুই? হ্যাঁ,
জামালা হয় তো।
তো তোমার গার্লফ্রেন্ড নাই? হ্যাঁ, তো ওদিকে দেখিয়ে বলো একটা গার্লফ্রেন্ড চাই। বলো বলো বলো, ওদিকে বলো।
গার্লফ্রেন্ড চাই একটা।
একটা, কালকের জন্য একটা গার্লফ্রেন্ড চাই সরকার।
হ্যাঁ, সরকার।
বলো, প্রথম থেকে বলো।
গার্লফ্রেন্ড চাই সরকার।
হ্যাঁ, একটা গার্লফ্রেন্ড চাই সরকার। বলো, ওদিকে দেখে বলো, ক্যামেরাতে বলো, ক্যামেরাতে, ক্যামেরাতে বলো। বলো, একটা গার্লফ্রেন্ড চাই কালকের জন্য। বলো, ওকে বলো, ওকে বল, বলো বলো বলো, একটা, একটা বল।
বলো।
একটা গার্লফ্রেন্ড চাই কালকের জন্য।
কালকের জন্য। সরকার।
সরকার।
আবেদন।
আবেদন।
রইল।
হইল।
কালকে।
হইল।
কালকে।
কালকে।
সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে, তো আমিও ঘুরতে চাই। বলো, আমিও ঘুরতে চাই। বলো, হ্যাঁ বলো।
হ্যাঁ, আমিও ঘুরতে চাই।
হ্যাঁ,
গার্লফ্রেন্ড নিয়ে।
গার্লফ্রেন্ড
নিয়ে। হ্যাঁ, তো সরকারের কাছে এটা আবেদন।
সরকারের আবেদন।
হ্যাঁ, কালকে একটা গার্লফ্রেন্ড চাই তোমার। হ্যাঁ, তো ওদিকে দেখে বলো, একটা গার্লফ্রেন্ড চাই কালকে আমার।
হ্যাঁ, একটা গার্লফ্রেন্ড চাই আমি।
তোমার তো কোথায় যাবা?
হ্যাঁ।
তোমাকে যদি একটা গার্লফ্রেন্ড দেওয়া হয় ঘুরতে কোথায় যাবা?
হ্যাঁ,
কোথায় যাবা ঘুরতে একটা গার্লফ্রেন্ড দিলে?
মালদা যাও, মালদা, কলকাতা, দিল্লি, বোম্বে।
একটা গার্লফ্রেন্ড দিলে তুমি কলকাতা নিয়ে যাবে ঘুরতে?
হ্যাঁ, কোনো চিন্তা নেই।
তো তাহলে একটা গার্লফ্রেন্ড তোমাকে দিতেই হবে যেখান থেকে হোক। হ্যাঁ, তো আর এখন তো তোমার গার্লফ্রেন্ড নাই একটাও।
না।
ও ঠিক আছে, তাহলে একটা গার্লফ্রেন্ড বলে দাও আবার। একটা গার্লফ্রেন্ড চাই তোমার। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
কয়ে দাও আরেকবার, আরেকবার বলে দাও।
বলো বলো, মমতা একটা গার্লফ্রেন্ড কালকের জন্য চাই।
মমতা একটা
বলো, কালকের জন্য চাই।
কালকের জন্য চাই।
হ্যাঁ ঠিক আছে, কালকের জন্য একটা গার্লফ্রেন্ড চাই। তো সবাই মিলে একটা দিয়ে দিবে একটা গার্লফ্রেন্ড তাকে, যেখান থেকে পারো। মামু চলে এলো।